আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে স্বরাজ গাড়ি, স্বরাজ 855 2023-এর মডেল। 2023-এর মডেল, অনেক শক্তিশালী ট্রাক্টর। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে, একবারে নতুন কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। এর আগে একটা 855 ভালো কন্ডিশনের গাড়ি ছিল, অবশ্যই এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা নতুন গাড়ি, যাদের এরকম 900 ঘন্টা, 800 ঘন্টা, 900 ঘন্টা গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। লোটাস সহ গাড়িটা দেওয়া যাবে, নতুন লোটাস সহ, একবারে নিউ লোটাস সহ গাড়িটা দেওয়া যাবে, 900 ঘন্টা লালিং। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করলে এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা কন্ডিশন সব দিক দিয়ে সুন্দর আছে। গাড়িটা ঘন্টার মিটার লালিং 900 ঘন্টা, 940, 44 ঘন্টা লালিং। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। এর আগে একটা ছিল 2000 ঘন্টা প্লাস, এখন আরেকটা গাড়ি আছে, অবশ্যই আরেকটা নতুন গাড়ি আসবে ইনশাল্লাহ। ওই গাড়িটাও 1000-1200 ঘন্টার গাড়ি। যদি এরকম ট্রাক্টর গাড়ির দরকার হয়, স্বরাজ 855 পাওয়ার স্টিয়ারিং অয়েল ব্রেকের গাড়ি যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা একবারে নতুন কন্ডিশনের গাড়ি। যারা নিউ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, চাষের গাড়ি কি ক্যারিংয়ের গাড়ি, বড় ধরনের লবট চালাবেন, ক্যারিং করবেন, চাষ করবেন, যে কোনো পরিবহনে ব্যবহার করতে পারবেন। এরকম স্বরাজ ট্রাক্টর 855 গাড়ি যাদের দরকার হয়, একবারে শক্তিশালী ট্রাক্টর, অবশ্যই যোগাযোগ করলে আমাদের কাছ থেকে একবারে সীমিত দামে এই গাড়িটা লোটাস সহ মালিক পক্ষ থেকে দাম চাওয়া হইতে 7,50,000 টাকা, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় অবশ্যই যোগাযোগ করলে একবারেই নতুন লোটার মোটামুটি সহ নিতে পারবেন। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় খালি ইঞ্জিন নিতে পারবেন, লোটাস সহ নিতে পারবেন, যার যেটা পছন্দ হয়। অবশ্যই অপেক্ষায় থাকেন, আর একটা নতুন গাড়ি আসবে ইনশাল্লাহ, ওইটা দুই একের ভিতরে অবশ্যই ভিডিও পাবেন। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় যোগাযোগ করলে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে পারবেন, যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন। বন্ধুরা, অবশ্যই গাড়িগুলোর যে অবস্থা আছে, চাষ নিজেই অবশ্যই চাষ করা হইতেছে, চাষের গাড়ি লালিং দিয়ে ক্যাশের যাচাই করে গাড়ি কিনতে পারবেন। আসবেন, আইসা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আমাদের কাছ থেকে স্বরাজ গাড়ি ভালো কন্ডিশনের গাড়ি নিতে পারেন। যে কোনো ট্রাক্টর অবশ্যই দরকার হয়, যার যেটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করলে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে পারবেন। তো গাড়িটার চাকার সাইজ প্রায় 16 সাইজ টায়ার, এটা চাকার সাইজ 14 আনা ফুল, এখন 14 আনা বিট আছে যারা চাষ করবেন আর কি। গাড়ির ক্লাচ প্লেট, ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছুই খোলা ফিটিং হয় নাই। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, আইসা নিজ দায়িত্ব দেখে সেটা যাচাই করে কাগজপত্র যাচাই করে গাড়ি কিনবেন। এটা নতুন কন্ডিশনের গাড়ি, এরকম ট্রাক্টর যাদের দরকার হয়। আসসালামু আলাইকুম।